আমরা কথা বলবো যে একটা নর্মাল সাইকেলের সাসপেনশন আমরা ঠিক কিভাবে সার্ভিস করতে পারি। এখানে টোটালি যে গ্রিস ফিস লেগে লেগে একদম কিন্তু অবস্থা খারাপ রয়েছে। আর এর ভেতর টুলটা দরকার, সেটা হচ্ছে এরকম একটা টি টাইপের টুল। Welcome this your the Bengali Rider, WhatsApp no tension no চাপ বিং বাঙালি। তো ভাই আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে একটা নর্মাল সাইকেলের সাসপেনশন আমরা ঠিক কিভাবে সার্ভিস করতে পারি। তোমরা এই বিষয়টাকে নিয়েও ভিডিও অনেক দিন ধরেই চাইছিলে যে দাদা একটা সাসপেনশন সার্ভিস করে দেখাও, বা দাদা একটা সাইকেলের সাসপেনশন আমরা ঠিক কিভাবে বাড়িতে সার্ভিস করতে পারি। তো দেখো, সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি যে কোন কোন ক্ষেত্রে সাইকেলের সাসপেনশন সার্ভিস করা সম্ভব নয়। যদি সাইকেলের সাসপেনশন দুলতে থাকে তো এখানে তুমি যতই সার্ভিস করো, সার্ভিস কিন্তু কোনো রকম কোনো কাজে দেবে না। আর অনেকে বলে থাকে যে দাদা আমার ডাস্ট সিল ক্যাপ খারাপ হয়ে গেছে, তো এটা কি স্পেয়ার পাওয়া যায়? তো দেখো ভাই, স্পেয়ার ওরকম করে পাওয়া যায় না, যেটুকু আমি জানি যে স্পেয়ার পাওয়া যায় না। তো সেক্ষেত্রে কি হয়, তোমাকে পুরনো যে সাসপেনশন রয়েছে সেটাকে ফেলে দিতে হবে এবং তার বদলে তোমাকে নতুন সাসপেনশন লাগিয়ে নিতে হবে। তো এবার চলে আসি আমরা সাইকেলের সাসপেনশন সার্ভিসের দিকে। তো দেখো, এই সাসপেনশনটাকে সবার আগে খেয়াল করো যে দেখো এটাকে তুমি যতই চাপাচাপি করো এ বিন্দু মাত্র কিন্তু কোনো রকম কোনো রেসপন্স করছে না। তো এবার এই সাসপেনশনটাকে আমাদেরকে খুলতে হবে। খোলার জন্য তোমার যে মেন টুলটা দরকার সেটা হচ্ছে এরকম একটা টি টাইপের টুল। এটাকে তোমার বাড়িতে বানিয়ে নিতে হবে এবং এর মাথায় যে অ্যালেন কিটা তোমাকে লাগাতে হবে সেটা 6 নম্বরের অ্যালেন কি একটা লাগিয়ে ঝালাই করে কিন্তু পুরোপুরি লাগিয়ে ঠিকঠাক করে ঠিক এইরকম টাইপের একটা টুল তোমাকে বানিয়ে নিতে হবে। এরপরে সাসপেনশনের দিকে তাকাও, দেখবে মাথায় দুটো ক্যাপ রয়েছে। এই ক্যাপ দুটোকে সবার আগে ওপেন করে নাও, যে কোনো জিনিস দিয়ে এটাকে ভালো করে ঠিকঠাক করে ওপেন করে নাও। স্ক্রুড্রাইভার দিয়ে ওপেন করে নিতে পারো বা অন্য কিছু যা ইচ্ছা দিয়ে তুমি ওপেন করে নিতে পারো। এরপরে যে টি টাইপের টুলটা এটাকে খুব ঠিকঠাক করে বসাও। এর ভেতরে নাট রয়েছে, এই নাটের প্যাঁচটা তোমাকে খুলতে হবে। এই নাটের দুপাশেই নাটের প্যাঁচ তুমি খুলে নেওয়ার পরে সাসপেনশনটাকে উল্টে দাও। উল্টে দেওয়ার পরে তুমি দেখবে যে এখান থেকে দুটো এরকম বড় বড় নাট কিন্তু বেরিয়ে আসলো। এবার এই নাট যখন বেরিয়ে আসলো তো তখন তুমি সাসপেনশনটাকে ধরে যদি টানো তাহলে এটা বেরিয়ে আসবে। কিছু ক্ষেত্রে বেরাতে চায় না, অনেকটা হার্ড হয়ে থাকে। তো তখন তোমাকে একটা কাঠ নিয়ে বা এরকম জাতীয় কোনো কিছু নিয়ে, যাতে সাসপেনশনের কোনো রকম ক্ষতি না হয়, তো সেরকম দিয়ে এটাকে বাড়ি মেরে তোমার সাসপেনশনটাকে বের করে নিতে হবে। সাসপেনশনটা বের করার পরে তো সাসপেনশনের নিচের যে পোর্শনটা রয়েছে সেটাকে এবার উল্টে দাও। তুমি এখান থেকে দেখবে যে দুটো স্প্রিং বেরিয়ে আসলো। আর এইখানে দেখো স্প্রিংয়ের কি অবস্থা, এখানে টোটালি যে গ্রিস ফিস লেগে লেগে একদম কিন্তু অবস্থা খারাপ রয়েছে। আর এর ভেতরেও যদি তুমি দেখো, দেখবে যে মানে একদম পুরো গ্রিস একদম পুরো খারাপ হয়ে রয়েছে। স্টেনশনের দিকে তাকাও, স্টেনশনের মধ্যেও কিন্তু রাস্ট পড়ে রয়েছে। তো এই সমস্ত জিনিসগুলোকে আমাদেরকে কিন্তু ঠিকঠাক করে সার্ভিস করতে হবে। তো এই সবার আগে আমরা কি করবো, এই যে স্প্রিংটা রয়েছে এটাকে আমরা কোনো কাপড় দিয়ে ভালো করে কিন্তু মুছে নেব। এর ভেতরে পুরনো যা গ্রিস আছে সেই সমস্ত গ্রিসগুলোকে আমরা বের করে নেব। বের করে নেয়ার পরে আমরা এটাতে WD-40 দেবো। WD-40 দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু ভিজিয়ে রাখবো এবং এরপরে আমরা চলে যাব সাইকেলের সাসপেনশনের নিচের পোর্শনটার দিকে।
এবার এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটাকে আমরা ভালো করে ক্লিন করবো। আমরা WD-40 এর মধ্যে দিয়ে ভালো করে ঢুকিয়ে দেবো। ভালো করে ঢুকিয়ে দেওয়ার পরে এর ভেতরে পুরনো যা গ্রিস রয়েছে এই সমস্ত গ্রিসগুলোকে কিন্তু আমরা বের করে নেব এবং কাজ কিন্তু এখনও এখানে শেষ হয়নি। এরপর একটা পুরনো কাপড় নাও আর এই কাপড়টাকে এই সাসপেনশনের ভেতরে একদম পুরোপুরি ঢুকিয়ে দাও। ঢুকিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে পরিষ্কারভাবে কিন্তু ভেতরের যে পোর্শনটা রয়েছে, ভেতরে যা যা নোংরা ময়লা রয়েছে সেই সমস্তগুলোকে একদম পুরোপুরি ক্লিন করে নাও। ক্লিন করে নেওয়ার পরে আমরা এবার নজর দেবো স্টেনশনের দিকে। স্টেনশনটাকেও আমরা কিন্তু ভালো করে ক্লিন করে নেবো আগে। ক্লিন করে নেওয়ার পরে এখানে দেখো রাস্ট রয়েছে, এই রাস্টগুলোকে আমরা স্যান্ড পেপার দিয়ে ঘষে ঘষে কিন্তু এই রাস্টটাকে আমরা রিমুভ করে নেব। রিমুভ করে নেওয়ার পরে এবার আমরা সাইকেলের সাসপেনশনের যে লোয়ার পোর্শনটা রয়েছে সেই লোয়ার পোর্শনের দিকে নজর দেবো। এবার দেখো এর যে ভেতরের পোর্শন রয়েছে এর ভেতরের পোর্শনে আমাদেরকে গ্রিস লাগাতে হবে। তো এবার আমরা কি করলাম, একটা ঝাঁটার কাঠি নিলাম এবং ঝাঁটার কাঠি নিয়ে এর ভেতরে গ্রিস লাগিয়ে আমরা ভেতরের দিকে ভালো করে কিন্তু বোলাতে থাকলাম গ্রিসটা, অর্থাৎ যাতে স্প্রিং এই যে জায়গাটায় বসে এই জায়গাটায় কিন্তু আমরা ভালো করে গ্রিস লাগিয়ে দিলাম যাতে জল টল ঢুকলেও কোনো রকম কোনো প্রবলেম না হয়। তো এরপরে সাইকেলের যে স্প্রিংটা রয়েছে এই স্প্রিংয়েও কিন্তু আমরা খুব ভালো করে গ্রিস লাগিয়ে দিলাম। গ্রিস লাগিয়ে দেওয়ার পরে এটাকে ঠিকঠাক করে বসিয়ে দিলাম। আর এরপরে ডাস্ট ক্যাপ যেগুলো রয়েছে সেই ডাস্ট ক্যাপগুলোকেও আমরা কিন্তু ভালো করে পরিষ্কার করে সাসপেনশনের মধ্যে বসিয়ে দিয়ে আমরা এই স্টেনশনটাকে ভেতরে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে এই যে নাট দুটো রয়েছে আমরা ঠিক যেভাবে খুলেছিলাম ঠিক সেইভাবে এটাকে একদম পুরোপুরি টাইট করে দিলাম। আর এবার দেখো যে সাসপেনশন কাজ করছিল না সেই সাসপেনশন দেখো দিব্যি কাজ করতে শুরু করেছে। তবে সাসপেনশনে যদি অনেক পরিমাণে রাস্ট হয়ে থাকে বা সাসপেনশনের রেসপন্স যদি আগের মতো না আসে, তবে আমি তোমাদেরকে বলবো 3 থেকে 4 মাস অন্তর অন্তর সাইকেলের সাসপেনশনটাকে ঠিকঠাকভাবে সার্ভিস করাও। 2-3টে সার্ভিস করার পরেই সেটা দেখবে অনেকটা আগের মতোই কিন্তু হয়ে গেছে। তবে আর একটা জিনিস আমি তোমাদেরকে বলে রাখি, যেটা আমার পার্সোনাল ওপিনিয়ন, তো সাইকেলের সাসপেনশন সার্ভিসের ক্ষেত্রে দু রকম কেস হয়ে থাকে। মানে এটা বলতে পারো যে 50-50 একটা কোথাও চান্স হয়ে থাকে। অনেক সময় কি হয়, তুমি যখন টি টুলটা ভেতরে ঢোকাও তো সেক্ষেত্রে একটা সমস্যা হয়ে যায় যে ভাই ওর যে বোল্টটা রয়েছে ওই বোল্টের যে মাথাটা রয়েছে মাথাটা অনেক সময় ঠিকঠাক থাকে না, ঘোরানোর সময় মাথাটা অনেক সময় কেটে যায়, যার ফলে কি হয় যে ভাই ওই যে বোল্টটা থাকে ওই বোল্টটা আর কোনো কাজের থাকে না, মানে ওটাকে খোলাই আর সম্ভব হয় না। তো সাসপেনশন সেক্ষেত্রে কিন্তু বাদ দিতে হয়। তবে তোমার যদি সাইকেলের সাসপেনশন তুমি দীর্ঘদিন ধরে ভালো রাখতে চাও তো ঠিক এই ভিডিওর পরে বা অথবা ডিসক্রিপশন বক্সে চেক করবে, ভিডিও পেয়ে যাবে যে তুমি তোমার সাইকেলের সাসপেনশন ঠিক কিভাবে ভালো রাখতে পারো। তো ভাই এই ছিল তোমাদের দাবি আমার ভিডিও। আর ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি রাইডিংয়ের ভিডিও এনে থাকি, প্লাস এরকম সাইকেল মেনটেন্যান্সেরও ভিডিও এনে থাকি, মডিফিকেশনেরও ভিডিও এনে থাকি। তো চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখো, দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভিডিও আজকের জন্য এখানে শেষ। This is Bengali Rider, take it easy.
ও একজন বাঙালি চলে মাটির পথে পথে, চোখে তার ভরা আশা, অজানা কিছু।